শালা সাপ, তুই আমার বাড়িতে থাকবি আবার আমাকেই কামড়াবি? আজ তোর বুন্দিয়া বিছি দেবো, শালাকে কাইটাই ফেলবো। আমার মনিকে কামড়াবি, আমার সবকে কামড়াবি, তুই দাঁড়া শালা, আজ তোকে কেটেই ফেলে দেবো। দাঁড়াস তুই, দাঁড়া শালা। এই শালা দেখি তো, কই রে চাকুটা দেখি তো, কামড়া কেটেই ফেলে দেবো শালাকে। কই ছুরিটা আমার? শালার গুষ্টি মেরে দেবো তোর, পুঁদেলে থিন দেবো। শালা আমার বাড়িতে এসে আমাকে কামড়াবি? শালা আমার কাছে থাকছে, শালাকে দেখিয়ে দিনি। কই শালাকে ছিঁড়ে খুঁড়ে ফেলে দেবো আজকে কেটে আর করে। শালা তোর বুন্দিয়াই বেঁচে দেবো আজ আমি, বুঝতে পেরেছি? আমাকে তুই এখনো চিনিস না, আমি তোর কিচ্ছু থবো না, কেটে মেটে জলে ভাসিং দেবো তোকে আমি।
আবে পেটকিয়া, তুই এখানে কি করছিস বে? দেখে তো মনে হচ্ছে এটা সাপ। এটা তুই কি করছিস তা? চ, এখানে আর কিছু কি করবি এখানে বসে বসে? সাপটা তো মরে গেছে। চ তাহলে ঝাল জিপ্পে খেলবো গা। হ্যাঁ হ্যাঁ, লাফা লাফি ঝাল জিপ্পে, চ চ খেলবো গা, তুই চ চ।
দাঁড়া দাঁড়া, আগে সাপটাকে কাইটে ফেলে ভাসিং দি। দাঁড়া খানিক হেপসে গেছি, দাঁড়া দাঁড়া, যাবো এক্ষুনি, যাইনি, দাঁড়া হেপসে গেছি আজ, দাঁড়া।
চ চ চ, কে ফার্স্ট চাপতে পারে? চ, 1 2 3, চল রে পেটকিয়া।
সি দাঁড়া দাঁড়া চাপবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, যাবো এবার যাবো,
কতখানি রেসলে রে পেটকিয়া, চ।
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ,
সাপটা উঠছে বারবার, এই যে এই যে দেখছি উঠছে, কাইটাই তো ফেলবো বলে এলে, এই চলে এলাম তোর ফার্স্ট।
ওই কাইটা ফেললে। ও তুই তো চেপে গেলি, আমার তো নখে ধরেই নে। হাট, এই পড়ে যাবো লাগছে, পড়ে যাবো লাগছে, আমি তো চাপতে পারি না। এই যে গেলাম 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 গেলাম, এই গেলাম গেলাম গেলাম, আর পারছি না, আর পারছি না, আর পারছি না, এই গেলাম গেলাম, বাস।
তুই পড়ে গেলি?
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, আমিও নামছি, দাঁড়া দাঁড়া
হ্যাঁ, তোর নাম কেন? হ্যাঁ
দাঁড়া দাঁড়া, নেমে খেলবো আমরা দুজনে,
হ্যাঁ, ঝাল জিপের মনে হয় খেলা হবে না, আমি তো উঠতে পারছি না।
দাঁড়া।